ফেলে দেয়। হবে না? সাহাবায়ে কেরামেরা আমার রাসূলুল্লাহকে এরকম মেনেছিলেন, মহব্বত করলেন, প্রেম করলেন, যে মহব্বতের কথা, প্রেমের কথা, ইতাআতের কথা বলে শেষ করা তো যাবে না। কি তাদের হুজুরকে ভালোবাসা, হুজুরের কথা আল্লাহ রাসূলের জামানাতে হুজুরের ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিকের জামানা, আবু বকর সিদ্দিকের ইন্তেকালের পরে ওমর ফারুকের জামানাতে আমার নবীর একজন সাহাবী রাসূলকে, হুজুরের সাহাবী হযরত আব্দুল্লাহ ওমর ফারুককে বলতে লাগলেন, আয় ওমর, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমি ইসলাম প্রচারের লক্ষ্যে, প্রসারের লক্ষ্যে, ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে পারস্য তথা ইরানের জমিতে যেতে চাই। হুজুরের সাহাবী হযরত আব্দুল্লাহ ওমর ফারুকের জামানাতে ওমর ফারুককে বলছেন, হুজুর আমি ইসলাম প্রচারের লক্ষ্যে, প্রসারের লক্ষ্যে, ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে পারস্য তথা ইরানে যেতে চাই, আপনি কি অনুমতি দিন? হযরত ওমর ফারুক খলিফাতুল মুসলিমিন বললেন, আলহামদুলিল্লাহ ভালো কাজ, তা আপনি একা যাবেন না, একটা কাফেলা তৈরি করেন, টিম তৈরি করেন, একটা দল তৈরি করেন, কয়েকজন সাথী সঙ্গীদেরকে নিয়ে ইসলামের দাওয়াতে প্রচারের লক্ষ্যে চলে যান পারস্যে। হযরত আব্দুল্লাহ কয়েকজন সঙ্গী সাথীদেরকে নিয়ে পারস্য থেকে ইরানের দিকে চলে যাচ্ছেন। হাদিসটি অনেক বড়, সময় আমার অল্প, ছোট্ট করে গল্প আকারে বলে দিচ্ছি। চলে যাচ্ছেন মদিনার দিকে, সরি পারস্য ইরানের দিকে যাচ্ছেন। যেতে যেতে যখন পারস্য সীমানায় পৌঁছেছেন, সীমান্তরক্ষী পাহারাদার বলেছে, কোথায় বাড়ি তোমাদের, কোথায় এসেছো? সন্দেহ হয়েছে, পুলিশের যদি সন্দেহ হয় অ্যারেস্ট করবে না করবে না? অ্যারেস্ট করেছে, ধরে সোজা নিয়ে চলে গেছে সম্রাটের সামনে, ইরানের সামনে। ইরানের সম্রাট বলেন, তোমরা কারা, কোথায় বাড়ি তোমাদের, কি ব্যাপার এখানে? তারা বলেছিল, হুজুর হযরত আব্দুল্লাহ সামনে এসে বলেন, আমার নাম আব্দুল্লাহ, ইসলাম প্রচারের লক্ষ্যে, প্রসারের লক্ষ্যে, ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে এখানে এসেছি, কি খবর? আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি, এক আল্লাহকে আল্লাহ বলে মানে, আমাদের নবীকে নবী বলে মানে, ইসলামটা কবুল করে আল্লাহ তো আপনাকে রহমতের জান্নাতের ভেতর থেকে একটি জান্নাত আল্লাহ আপনাকে নসিব করে দেবেন।
সুবহানাল্লাহ,
শুনতে চাই যুবকদের আওয়াজ এত আসতে হয় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহকে খুশি করার জন্য সবাই মিলে কি বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। হুজুর বলছে যে ইসলাম কবুল করে আল্লাহ জান্নাত দেবে। সম্রাট শুনছেন, বলছে আব্দুল্লাহ তোমার ইসলাম সম্পর্কে বলো তো। হুজুর বলছে ইসলামে এটা করা যায় না, বাচ্চাদের হত্যা করা যায় না, মূর্তি পূজা করা যায় না, বাবা সেবা করতে হবে, ইত্যাদি।
ইত্যাদি সম্রাট শুনছেন, শুনে নিয়ে বলে, আব্দুল্লাহ, তুমি তো তোমার প্রস্তাব দিয়েছো, তুমি তো তোমার কথা বলেছো, এবার আমার কথা শোনো। আব্দুল্লাহ, আমি সম্রাট বলছি, ইসলাম ইসলাম ছেড়ে দাও, আল্লাহ ছেড়ে দাও, নবী ছেড়ে দাও, রসুল ছেড়ে দাও, আমি তোমাকে টোটাল সম্পত্তির সাম্রাজ্যের অর্ধেকটা মালিকানা দেব। সম্রাট কি বলছে জানো? আব্দুল্লাহ, ইসলাম ছাড়ো, নবী ছাড়ো, কোরআন ছাড়ো, দিন ছাড়ো, শরীয়ত ছাড়ো, ছাড়লে কি পাবে? আমার টোটাল সম্পত্তির অর্ধেক মালিকানা পাবে। আর নবী সাহাবী বলছেন, সম্রাট ইসলাম কবুল করে, আল্লাহকে মানে, নবীকে মানে, রাসূলকে মানে, আপনি যদি আল্লাহ আল্লাহ রাসূলকে মেনে নেন, আমি আপনাকে বলছি ইনশাআল্লাহ আল্লাহর জান্নাত নসিব হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সম্রাট বলছেন, তুমি যে জান্নাতের কথা বলছো সেটা এখন না মরার পরে? কথা বলে না, সে তো অনেক পরে, সে তো দূর কি বাত, পাবো কি পাবো না তার তো কোনো গ্যারান্টি নেই, পেতেও পারি নাও পেতে পারি, কিন্তু আমি যে কথাটা বলছি সেটা তো এখন। তুমি ইসলাম ছাড়বে, সঙ্গে সঙ্গে আমার টোটাল সম্পত্তির অর্ধেক মালিকানা বানাবো। যে এরকম অফার পেলে আমাদের কিছু ছেলে পুলে আছে না না? বিশেষ করে আমাদের দেশে যে সমস্ত নেতাগুলো আছে, যদি বলা হয় ইসলাম ছাড়ো অমুক পদ পাবে, এরকম নেতা পাওয়া যাবে না? যাবে না। এক কথা বলে না, পাওয়া যাবে না? যাবে না। আমাদের দেশে এমন নেতা আছে পদের লোভে বউ বিক্রি করে দেবে, কোনো ব্যাপার না, কিন্তু পদ চায় আপনার। হযরত আব্দুল্লাহ জবাব দিয়েছিলেন, হে সম্রাট, আমি আব্দুল্লাহ জানিয়ে দিলাম, আমার মওত হয়ে যাবে, কোনো পরোয়া নাই, জীবন চলে যাবে, কোনো পরোয়া নাই, শহীদ হয়ে যাব, আমার কোনো পরোয়া নাই। আমি আব্দুল্লাহ জীবন দিতে রাজি, মাগার আল্লাহ আল্লাহ নবীকে ছাড়বো না।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
সম্রাট বলতে লাগলেন, হ্যাঁ আব্দুল্লাহ, তুমি এখনো চিন্তা করো, ইসলাম ছেড়ে দাও, কোরআন ছেড়ে দাও, নবীকে ছেড়ে দাও, রাসূলকে ছেড়ে দাও। ইসলাম ছেড়ে দিলে, রাসূলকে ছেড়ে দিলে আমার টোটাল সম্পত্তি অর্ধেক মালিকানা পাবে। এখনো চিন্তা করো। হুজুর আবার বলে, সম্রাট, আমি আব্দুল্লাহ আপনাকে জানিয়ে দিলাম, জীবন দিতে রাজি মাগার ঈমান আমি কোনোদিন ছাড়বো না।
সুবহানাল্লাহ।
একবার সম্রাট ওই সময় বললেন, বাবা এইভাবে আব্দুল্লাহকে রাজি করা যাবে না, তোমরা আব্দুল্লাহকে জেলখানায় বন্দি করে দাও, আব্দুল্লাহর খাদ্য বন্ধ করে দাও, পানি বন্ধ করে দাও, জেলখানায় অ্যারেস্ট করো, বন্দি করো, দেখতে চাই কেমন আল্লাহ মানে, কেমন নবী মানে, কেমন রাসূল মানে। সম্রাটের অর্ডার শুনে দলের লোকেরা হযরত আব্দুল্লাহকে জেলখানায় বন্দি করে দিল। ভাইরা আমার, তিন দিন বন্দি করে রেখেছে, খেতেও তারা দেয়নি, পানিও তারা দেয়নি, খোঁজ খবরটাও তারা নেয়নি। তিন দিন পর বলছে সম্রাট বলছেন গিয়ে একবার খবর নাও, দেখো তো আব্দুল্লাহ কি বলে। সম্রাটের দলের লোকেরা জিজ্ঞেস করছে, আব্দুল্লাহ কি তুমি ভাবছো, কি চিন্তা করছো? হুজুর বললেন, শোন, আমি আগে যা বলেছি, এখন যা বলছি, পরেও তা বলবো, জীবন দিতে রাজি কিন্তু ইসলাম আমি ছাড়তে রাজি না।
সুবহানাল্লাহ।
দলের লোকেরা বোঝাচ্ছে সম্রাটকে, এই সম্রাটকে, এই সম্রাটের দলের লোকেরা হযরত আব্দুল্লাহকে বোঝাচ্ছে, তুমি তো কত বোকা, তুমি কত আহমাক, তুমি কত বোকা, তোমার জায়গায় আমরা হলে কি করতাম জানো? ইসলাম ছেড়ে দিতাম, টোটাল সম্পত্তির মালিক হতাম, আবার ইসলাম কবুল করতাম। এরকম চালাক বোঝাচ্ছে, দেখেছেন তো? তুমি তো বোকা, তোমার জায়গায় আমরা হলে ইসলাম ছেড়ে দিতাম, টোটাল ইরানের সাম্রাজ্যের অর্ধেকটার মালিক হয়ে যেতাম, আবার ইসলাম কবুল করতাম। হুজুর বলেছিলেন, যে কথা তুমি একবার বলেছো জীবনে বলবে না, আমি আমার আল্লাহ রাসূলকে জীবনে ছাড়বো না।
সুবহানাল্লাহ।
সাহাবারা এরকম বলেছেন, মহব্বত করেছেন, সর্ব অবস্থায় আল্লাহ রাসূলকে ছাড়েনি, নবীর একটা হুকুমও ছাড়েনি। এই ওমর ফারুকের কথা বলতে বলতে একটা ওয়াকিয়া আমার মনে পড়ে যাচ্ছে। আল্লাহ নবী জামানাতে নবীর একজন চাচা হযরত আব্বাস একটা ঘর করছিলেন। ঘর ঘর মানে টালিখোলা ঘর নয়, সেই জামানায় ঢালাইয়ের মতো ঘর করেছিলেন। আমরা নতুন ঘর করলে হুজুরদেরকে নিয়ে এসে দেখা করাই না করে না, যে যাকে ভালোবাসে হুজুর নতুন ঘর করেছে একটু দেখেন। তা রাসূলুল্লাহ চাচা হযরত আব্বাস ঘর করেছেন, তা রাসূলকে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি একটা নতুন বাড়ি করেছি, একটুখানি আপনি তাশরীফ আনেন, একটু কদম মোবারক দেন, একটু বাড়িতে একটু আসুন। আল্লাহ রাসূল গেলেন, হুজুর গেলেন, বাড়িটা ঘুরলেন আর বললেন, চাচা যান আপনার সব সুন্দর হয়েছে, তবে ছাদে একটা নালি রাখার দরকার ছিল, একটা পাইপ দেওয়ার দরকার ছিল, বৃষ্টি হলে বৃষ্টির পানি যেন পাইপ দিয়ে বাইরে পড়তে পারে। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর কি সুন্দর পরামর্শ দিচ্ছেন। চাচা বলেন তাহলে কি হবে? হুজুর বলছেন ঠিক আছে, এক কাজ করো, আমাকে একটা দাও। আল্লাহর নবী নিজে হাতে নিজের চাচা হযরত আব্বাসের বাড়ির ছাদে একটা পাইপ লাগিয়ে দিয়েছিলেন,
সুবহানাল্লাহ।
পানির পাইপ লাগিয়েছেন। হুজুর ইন্তেকাল করেছেন, আবু বকর সিদ্দিকের ইন্তেকাল করেছেন। ওমরের জামানাতে যখন মসজিদটা চওড়া বড় হলো আস্তে আস্তে, এবার মানুষজন যাতায়াত করতে করতে ওই ছাদের পানিটা রাস্তায় পড়ে। তখন রাস্তা ছিল না, মানুষজন বাড়ির পাশ দিয়ে যাতায়াত করতে করতে রাস্তা হয়ে গেছে, ছাদের পানিটা পড়ে। হযরত রাসূলুল্লাহ চাচাকে বলা হলো, হুজুর খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন বলে পাঠিয়েছে ওই ছাদের ফুটোটা বন্ধ করে দিতে, ওই পানির নালীটা বন্ধ করে দিতে। রাসূলুল্লাহ চাচা বললেন, আমিরুল মুমিনিনকে গিয়ে বলবে ওটা আমি লাগাইনি, স্বয়ং রাসূলুল্লাহ লাগিয়েছে।
সুবহানাল্লাহ।
আমি পারবো না, ও যদি করে করে। যখন ওমর ফারুক শুনলেন আল্লাহ নবী রাসূলুল্লাহ চাচা হযরত আব্বাসের বাড়ি ছাদের পানির পাইপ লাগিয়েছে, ওমর ফারুক বলেন পাইপ খুলবে না, আমি হুকুম দিচ্ছি ওমার রাস্তাটা তোমরা ঘুরিয়ে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
হুজুর যখন লাগিয়েছে তখন লাগাবে না, দরকার হলে আমি ওমর বলছি রাস্তাটা পরিবর্তন করে দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবার হুজুরকে ঠিক এরকম অনুসরণ করেছে। হুজুরের মহব্বতের কথা, ভালোবাসার কথা এখনো মদিনা শরীফে নাযিল আছে। আপনারা যারা হজ কিংবা উমরাতে গিয়েছেন দেখবেন আল্লাহ নবীর রওজা শরীফে যেখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিই, তার উল্টো দিকে একটা জানালা খোলা আছে, দেখেছেন কি আপনারা? বা ইউটিউব ক্যামেরাতে দেখবেন আল্লাহ রাসূলকে যে রওজা শরীফে দাঁড়িয়ে আমরা সালাম দিই, যেখান থেকে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ বলে সালাম দিই, তার উল্টো দিকে এরকম একটা জানলা খোলা আছে। এই জানলাটা আজ থেকে খোলা নাই, দেড় হাজার আগের বছর থেকে খোলা আছে।
সুবহানাল্লাহ।
জোরে বলা গেল না?
সুবহানাল্লাহ।
আওয়াজ করে হবে না? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওখানেও নবীর একটা প্রেমের ইতিহাস আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইতিহাসটা এইরকম ছোট্ট একটু বলে দিই যখন বিষয় এসে গেল। আল্লাহ রাসূলকে যেখানে দাঁড়িয়ে আমরা সালাম দিই ওটা সব আম্মা জানদের ঘর ছিল। আল্লাহ রাসূলের রওজা শরীফ যেটা, ওটা হচ্ছে আম্মা জান আয়েশার ঘর। আল্লাহ নবীর যে রওজা শরীফ যেখানে হুজুর পাক আরাম করছেন, ওটা হচ্ছে আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘর। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওর ঠিক পাশটাই আম্মা জান হাফসার ঘর ছিল। এই ওমর ফারুকের জামানাতে মসজিদ বড় করা হচ্ছে, সাহাবায়ে কেরাম বেড়েছে, তাবেঈনরা বেড়েছে, ইসলামী মুসলমানদের সংখ্যা বেড়ে গিয়েছে, রাসূলুল্লাহর দরবারে আসা লোকেদের সংখ্যা বেড়ে গিয়েছে। মসজিদটা যখন চওড়া করা হবে ঠিক ওই সময় আমাদের হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরটা পড়ে গিয়েছে। ওমর ফারুক গিয়ে বললেন নিজের মেয়েকে যে মা, আমি মুসলমানদের সংখ্যা বেড়েছে, ইমানদারদের সংখ্যা বেড়েছে, নবীর উম্মত উম্মতির সংখ্যা এত সংখ্যা বেড়েছে, মসজিদটা বড় করা দরকার। মা, তুমি তোমার ঘরের হিস্সাটা একটু ছেড়ে দাও, তুমি তোমার ঘরটা ছেড়ে দাও, মসজিদটা বড় করতে চাই। ওমর ফারুকের কথা শুনে আমাদের হাফসা হাও হাও করে কাঁদছে, ঝরঝর করে কাঁদছে। কি বলেন আম্মা? আমিরুল মুমিনিন, যে ঘরে আমার নবী শুয়েছেন, যে ঘরে আমার রাসূল আরাম করেছেন, যেই ঘরে আমার নবীর কোনো স্মৃতি আছে।